হতাশাগ্রস্ত কিছু রোগী আছে যাদের কথা না বলেই পারছি না। এমন কিছু রোগী আছে যারা বারো মাস হতাশায় থাকেন, কোনো ওষুধেই দেখা যাচ্ছে তাদের রোগ ভালো হয় না। এর মূল কারণটা কি? আসলে মূল কারণটা হচ্ছে একটাই কারণ, তার মানসিক সমস্যা, তার ব্রেনের সমস্যা, তার শরীরে কোনো সমস্যা থাকে না। কোনো রোগ হওয়ার পরে মূলত আমাদের শরীরে যে অ্যান্টিবডি আছে সেইটাই আমাদের শরীরের সাথে রোগের সাথে ফাইট করে এবং এক সময় আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতার মাধ্যমে আল্লাহ পাকের ইচ্ছায় এটা ভালো হয়। তো আপনারা দেখা যাচ্ছে যে কিছু কিছু রোগী আছে ওষুধ খাওয়ার পরে এই ওষুধে কাজ হয় না, ওই ওষুধে কাজ হচ্ছে না, ওই ওষুধ কেন কাজ করলো না, ডাক্তারের বেশিরভাগ সময় দোষ ধরেন। এক চিকিৎসক থেকে আরেক চিকিৎসক, আরেক চিকিৎসক থেকে আরেক চিকিৎসক, এভাবে চিকিৎসক পাল্টাইতেই থাকেন। তাতে দেখা যাচ্ছে কি রোগ তো ভালোই হয় না, পরক্ষণে দেখা যাচ্ছে বছরখানেক ঘুরে ঘুরে এক একজনের রোগ ডাক্তারের কাছে যেতে যেতে লাস্টে ওই রোগ থেকেই যায়। আর আমি যেই রোগগুলোর কথা বলছি সেটা শুধু একটা রোগের কথা না, বেশিরভাগ রোগের ক্ষেত্রেই বলছি। দীর্ঘ বছর রোগী দেখে আমি এই ঘটনাগুলো দেখেছি যে যারা হতাশাগ্রস্ত রোগী এবং মানসিক সমস্যায় ভুগছেন তাদের চিকিৎসাটা আসলে শরীরে না করে মানসিকভাবে করলেই বেস্ট হয়। আর তাদের উচিত ধৈর্য ধরে এক জায়গায় থাকা, কিন্তু তারা থাকতে পারে না। এই ধরনের বেশ কিছু রোগীর মধ্যে যারা গোপন সমস্যা ভুগছে বেশিরভাগ এসব রোগীরই এরকম হয়। আরো কিছু রোগী আছে যেমন যাদের অ্যালার্জি আছে, পুরাতন অ্যালার্জি, এইসব ধরনের রোগীগুলো যাদের হয় তারা দেখা যাচ্ছে মানসিক রোগে খুব ভোগেন এবং তারা দেখা যাচ্ছে এই অ্যালার্জির জন্য বিভিন্ন জায়গায় দৌড়ান, ডায়াবেটিক্স এটার জন্য এরকম দৌড়ান, হাই প্রেশার এটার জন্য অনেক দৌড়ায়। এরকম কিছু রোগী দেখছি যারা এই তিনটা রোগে বেশিরভাগই দৌড়াদৌড়ি করে। এবং একটা আরেকটা রোগ হচ্ছে শারীরিক গোপন সমস্যাগুলো, এগুলোর ক্ষেত্রেও এরকম দৌড়াদৌড়ি করে। তো মূলত এইসব দৌড়াদৌড়ি যে যে করে তার ফলাফল হয় একটাই, যে তার রোগ থেকে যায়। কারণ সে একটা চিকিৎসকের কাছে দীর্ঘদিন থাকতে পারে না। বাংলাদেশের বাইরে অনেক দেশ আছে যে একটা চিকিৎসক থেকে আরেকটা চিকিৎসক যেতে গেলে রেফার লাগে, কিন্তু বাংলাদেশে নন রেফার ভাবে চলাফেরা করে, রেফার তো করে না, দেখা যাচ্ছে নিজেরা নিজেরাই চিকিৎসা করে। আর বিশেষ করে তিন দেখা যাচ্ছে যে চার দোকানের চিকিৎসকের পরিমাণ বেড়ে গেছে। তো চার দোকানে যারা চিকিৎসক, ভরপুর চিকিৎসক থাকে ওই জায়গায়, নিজের রোগটা চার দোকানে বলে বলে তারপর ওই চিকিৎসাগুলো চার দোকানদারের আর চার দোকানে থাকা ওই ডাক্তারদের দিয়ে চিকিৎসা করায়। এই জন্য এই অবস্থা হচ্ছে। বাংলাদেশে চার দোকানের চিকিৎসা অনেক বেড়ে গেছে। তো দয়া করে চার দোকানের চিকিৎসকদেরকে ছেড়ে যে কোনো অরিজিনাল চিকিৎসকের কাছে যান। আর আমি বললে আপনারাও বলবেন অরিজিনাল চিকিৎসক বাজার ভরাই তো, সবাই বলছে অরিজিনাল। আসলে আপনার যার দ্বারা রোগ ভালো হবে তার কাছে যান। আর যেহেতু রোগ আল্লাহ ভালো করেন, রোগ কোনো ওষুধ ভালো করে না, ওষুধ তো একটা ওসিলা।
আপনারা আল্লাহ পাকের কোনো নামই নেন না ওষুধের মধ্যে, খালি খেতে থাকেন আর আল্লাহর কাছে সাহায্য চান না, নিজের গুনার থেকে মাপও চান না, আর শুধু ডাক্তারের দোষ দেন। অথচ ডাক্তার রোগ ভালো করে না, এটা সবাই জানে। ডাক্তার একটা ওষুধ দিতে পারে, হয়তো সলিড ওষুধ দেওয়ার পরও এক রেজাল্ট না আসলে সেটা ডাক্তারের দোষ থাকে না, ওই রোগীর দোষ, রোগীর পাপ। এটা বুঝে নিতে হবে। আমরা আমাদের পাপ ধামাচাপা দিচ্ছি না। হ্যাঁ, কিছু ডাক্তার আছে যারা মানে ব্যবসার উদ্দেশ্যে চিকিৎসা করে, কিন্তু এমন চিকিৎসক বহুত আছে যারা ব্যবসার উদ্দেশ্যে নয়, রোগী ভালো করার জন্যই বসে আছে। তাদের হাত থেকেও অনেক রোগী স্লিপ খায়। তো ভরপুর বাংলাদেশে অনেক রোগী আমি দেখেছি, কিন্তু স্থায়ীভাবে কোনো রোগী থাকে না বেশি দিন। তার মূল কারণ হচ্ছে যে তারা মনে করে এই জায়গায় না থেকে ওই জায়গায় গেলে ভালো হয়। তারা আসলে ডিপ্রেশনে ভুগছেন। আগে ডিপ্রেশন সারান আর চার দোকানের চিকিৎসা বন্ধ করেন, সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আর আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন, আশাবাদী আপনাদেরকে আমি টিপস দিতে পারবো। চিকিৎসা আপনারাও কম এখন বর্তমানে চার দোকানের চিকিৎসকদের কাছ থেকে অনেক চিকিৎসা নিয়েছেন, আর কমও বোঝেন না একবারে। তো দয়া করে আশা করি যে কথাগুলো মনোযোগ সহকারে ভালো লাগলে শেয়ার, লাইক, কমেন্ট দিবেন আর পাশে থাকবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।